আপনারা এই মুহূর্তে জব সন্ধান চ্যানেলটি দেখছেন। তো আজকে কিন্তু এক বিরাট সুখবর দেওয়ার আছে, যারা প্রাথমিক শিক্ষক পদে চাকরি প্রার্থী তাদের জন্য কিন্তু একটা বিরাট খবর রয়েছে। সুপ্রিম কোর্ট থেকে কিন্তু রায় বেরিয়ে গেল, সেই রায়টা কিন্তু একেবারে লেটেস্ট আপডেট নিউজ, যেটা আপনাদেরকে একটু পরেই জানাবো। তার আগে বলবো, ভিডিওটি অতি অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা কিন্তু অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম লেটেস্ট নিউজ পাওয়ার জন্য এবং সমস্ত ধরনের চাকরির খবর ইউটিউবের মাধ্যমে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার যে বেল অর্থাৎ ঘন্টা আছে সেটাও বাজিয়ে রাখুন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে নিউজটা দেখে নেওয়া যাক। প্রাথমিক শিক্ষক পদে চাকরি প্রার্থীদের জন্য সুখবর, কোর্টের রায় কাটল নিয়োগের বাধা। অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগে রইল না আর কোনো বাধা, অবশেষে কাটল বাধা। প্রাথমিক শিক্ষক পদে চাকরি প্রার্থীদের জন্য আশার আলো। প্রাথমিক শিক্ষক নিয়োগে রইল না আর কোনো বাধা। প্রাথমিক শিক্ষক নিয়োগে স্থগিতাদেশ প্রত্যাহার করে নিল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে সোমবার সুপ্রিম নির্দেশে প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত এই মামলা ফেরত এলো হাইকোর্টে। 2015 সালে প্রাথমিক টেট পরীক্ষার পর থেকে একের পর এক মামলায় নিয়োগ প্রক্রিয়ায় বারবার ধাক্কা খেয়েছে। কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা গড়িয়েছে। এদিন টেটের প্রশ্ন বিভ্রান্তি মামলা চলছিল সুপ্রিম কোর্টে, ফের হাইকোর্টেই ফেরালো মামলার সর্বোচ্চ আদালত। এর আগে প্রাথমিক শিক্ষক পদে কয়েকজন চাকরিপ্রার্থী সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসার অভিযোগ তুলে আদালতে দ্বারস্থ হয়েছিলেন। হাইকোর্টের নির্দেশ গঠিত হওয়া কমিটি বিষয়টি খতিয়ে দেখে মামলাকারীদের দাবিকেই মান্যতা দেয় যে টেটে সিলেবাস বহির্ভূত প্রশ্ন এসেছিল। এই মর্মে রিপোর্ট পেয়ে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল প্রত্যেক মামলাকারীকে অতিরিক্ত নম্বর দিতে হবে সংসদকে। ফলে নিয়োগ তালিকায় আসে পরিবর্তন। তবে কলকাতা হাইকোর্টের এই নির্দেশকে অসম্পূর্ণ ও পক্ষপাত দুষ্ট বলে অভিযোগ করে বাকি কিছু চাকরিপ্রার্থীদের মামলা করেন সুপ্রিম কোর্টে। গত ফেব্রুয়ারি মাসে সুপ্রিম কোর্টে মামলার শুনানিতে প্রাথমিক শিক্ষক নিয়োগের উপর স্থগিতাদেশ বজায় রাখে। ফলে এতদিন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ বন্ধ ছিল। সোমবার বিচারপতি YD চন্দ্রচূড়ের বেঞ্চ আগের নির্দেশ প্রত্যাহার করে। তাই আপাতত সুপ্রিম কোর্টে জটমুক্ত হল প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়া। 6 প্রশ্নের বিভ্রান্তি নিয়ে মামলা চলবে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদেরকে ভালো লেগেছে এই ভিডিওটি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো। নমস্কার।